নমস্কার বন্ধুরা, রাখি হোমমেডে আপনাদের স্বাগত। আমি আজ একটা সম্পূর্ণ নিরামিষ রান্না নিয়ে চলে এসেছি।
আমি আজকে বানাবো চাঁপড় ঘন্টো।
ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
আজকের কি রান্না করবে রাখি?
চাঁপড় ঘন্টো বানাবো।
এটা একটা ওপার বাংলা রান্না, মা দিদিমাদের আমলের রান্নাটা আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব। যা যা লাগবে উপকরণ সেগুলো আপনারা দেখে নিন। তিনখানা ঝিঙে একদম সরু সরু করে কেটে নিয়েছি। এই রান্নাটা করতে গেলে ঝিঙেটা একদম সরু সরু করে যতটা পারবেন সরু করে কাটবেন। আমি এখানে তিনখানা ঝিঙে নিয়ে নিয়েছি। উচ্ছেটা একটু কম লাগবে, আমি তিনখানা উচ্ছে এরকম লম্বা করে সাইজ করে কেটে নিয়েছি। পরিমাণ মতো মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি পেস্ট করে নিয়েছি। পরিমাণ মতো নুন নিয়ে নিয়েছি, রাঁধুনি নিয়েছি হাফ চামচ, আদা বাটা নিয়েছি হাফ চামচ, হলুদ নিয়েছি আর 2 টেবিল চামচ সাদা সর্ষে নিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলেই হবে, তাই সর্ষের তেল নিয়ে নিয়েছি আর ঘি নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াটা বসিয়ে দিলাম। কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডালটা যে পেস্ট করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে আমি বড়ার মতন আকারে ভেজে নেব। একদম যতটা পারবেন পাতলা করে ভাজবেন, বড়ার আকারটা দেবেন। একটা সাইড হয়ে গেছে, আর একটা সাইড উল্টে দিলাম। এটা খুব একটা লাল করে না ভাজলেও চলবে, একদম হালকা করে ভেজে নিতে হবে। বড়াটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বড়াগুলো ঠিক এরকম ভাবেই ভেজে নিতে হবে। একইবারে বাদ বাকিটাও দিয়ে দিলাম। এবারে একই তেলের মধ্যে আমি উচ্ছেগুলো ভেজে নেব। হাফ চামচ নুন দিলাম, হাফ চামচেরও কম আমি হলুদ দিলাম। দিয়ে উচ্ছেটার সঙ্গে মিশিয়ে নিলাম। উচ্ছেটাকে একদম লাল করে ভেজে নিতে হবে। উচ্ছেটা ভাজা হতে থাক, আমি সর্ষেটা পেস্ট করে নেবো। একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, 2 টেবিল চামচ সর্ষে দিলাম। সর্ষেটা যাতে তেতো না যায় হাফ চামচ আমি নুন দিলাম আর অল্প পরিমাণে আমি জল অ্যাড করলাম। একটা মিনি পেস্ট বানিয়ে নেব। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর ওই একই তেলের মধ্যে ফোড়নে দিলাম হাফ চামচ রাঁধুনি আর একটা তেজপাতা। ফোড়নটাকে আমি 1 থেকে 2 মিনিট ভেজে নিলাম। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, এই সময় আমি যে ঝিঙেটা কেটে রেখে দিয়েছিলাম এই ঝিঙেটা দিয়ে দিলাম।
এবার ঝিঙেটাকে ভেজে নিতে হবে। হাফ চামচ আমি নুন দিলাম, যেহেতু উচ্ছেতে নুন দিয়েছি, ডালে নুন দেওয়া আছে, পরিমাণটা আপনার নিজেদের মতন বুঝে নুনটা দেবেন। নুনটা দিয়ে আমি ঝিঙেটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি অল্প পরিমাণ হলুদ অ্যাড করলাম। হলুদটা দিয়েও আমি ঝিঙেটার সঙ্গে মিশিয়ে নিলাম। একদম গ্যাসটা হাই ফ্লেমে রাখবেন, রেখে পুরো একদম ঝিঙে যতক্ষণ না ঝিঙের জলটা শুকোয় ততক্ষণে পর্যন্ত ভেজে যেতে হবে একদম ঝিঙেটাকে। রান্নাটা অত্যন্তই একটা সুন্দর রান্না, আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন। একদম পুরোনো দিনের রান্না, ঠাকুমা দিদিমাদের আমলে রান্না এটা। আমি আশা করি অন্তত খারাপ লাগবে না। যদি আপনারা ঘরে ট্রাই করেন তাহলে আমাকে অন্তত একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। একদম সম্পূর্ণ নিরামিষ রান্না। মাছ মাংস খেতে খেতে যখন বোর হয়ে যাবেন তখন এরকম একটা রান্না করে খেতে খারাপ লাগবে না। আপনারা ঘরে ট্রাই করবেন। মোটামুটি জলটা শুকিয়ে এসছে। এবার আমি যে আদাটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই আদাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে আমি ঝিঙেটার সঙ্গে মিশিয়ে নিলাম। আদাটা দিয়েও আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষে নিলাম। এবার যে আমি উচ্ছেটা ভেজে রেখে দিয়েছিলাম এবার উচ্ছেটা দিয়ে দিলাম। বড়াগুলোকেও আমি দিয়ে দিলাম। বড়াগুলো একটু ভেঙে দিতে হবে। এই সময় কিন্তু গ্যাসটা একদম লো ফ্লেমে করে দেবেন। বড়াগুলো দিয়ে আমি ঝিঙেটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে আমি যে সর্ষেটা পেস্ট করে রেখে দিয়েছিলাম এবার সর্ষেটাও দিয়ে দেবো। সর্ষেটা দিয়েও আমি ঝিঙে, বড়া, উচ্ছে সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিই। এর মধ্যে কিন্তু জল অ্যাড করা যাবে না, এরকমভাবেই রাখতে হবে। তো সেটা দিয়েও ভালোভাবে সব মিশিয়ে নিলাম। এবার আমি রান্নাটা ব্যালেন্সে রাখার জন্য আমি অল্প পরিমাণ একটু চিনি অ্যাড করব। 1 চামচ ঘি দিলাম। ঘিটা দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম।
চাপড় ঘন্টটা অলমোস্ট কমপ্লিট।
1 থেকে 2 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম।
চাপড় ঘন্টটা পরিবেশনের জন্য কমপ্লিট।
গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। রান্নাটা কিন্তু একদম স্পাইসি রান্না, আপনারা ঘরে অবশ্যই একবার ট্রাই করবেন। খেতে অত্যন্তই সুস্বাদু লাগবে। একদম সম্পূর্ণ নিরামিষ রান্না। নিরামিষ দিনে আপনারা অনায়াসে ঘরে বানিয়ে নিতে পারবেন।
আপনারা যদি এই ভিডিওটাকে ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে আপনাদের ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।